আপনি যখন রাতের আকাশের তারা দেখেন, জানেন কি এই তারাগুলোর মানচিত্র হাজার বছর আগে এক মুসলিম বিজ্ঞানী এঁকে গেছেন? চলুন জানি সেই বিস্ময়কর মানুষ আল সুফির কথা। আজকের আধুনিক জ্যোতির্বিজ্ঞানের ভিত যে মানুষটা গড়েছিলেন তার নাম ছিল আল সুফি। সম্পূর্ণ নাম আব্দে আর রহমান আস সুফি। জন্মেছিলেন নয়শো তিন খ্রিস্টাব্দে পারস্যের ইস্পাহান শহরে। সে সময় মানুষরা আকাশের তারা দেখে ভবিষ্যৎ নির্ধারণ করত, কিন্তু আল সুফি চাইলেন আকাশকে বুঝতে বিজ্ঞানের চোখ দিয়ে। তিনি গ্রিক জ্যোতির্বিদ টলেমির লেখা আলমাগেস্ট বইটা আরবি ভাষায় অনুবাদ করেন, কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। তিনি নিজ হাতে পর্যবেক্ষণ করলেন রাতের আকাশ। চাঁদের আলোর নিচে দিনের পর দিন তারার অবস্থান, উজ্জ্বলতা সব কিছু লিপিবদ্ধ করলেন। নয়শো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি রচনা করলেন এক যুগান্তকারী বই, Book of Fixed Stars. এই বইতে তিনি আটচল্লিশটি নক্ষত্রমণ্ডলীর বিস্তারিত মানচিত্র এঁকেছিলেন, প্রতিটি তারার অবস্থান, আকার, রং সবকিছু। তিনি প্রথম বলেছিলেন যে কিছু নক্ষত্র আসলে ধোঁয়াটে বা কুয়াশার মতো, আজ যেটাকে আমরা গ্যালাক্সি বা নেবিউলা বলি। আল সুফি সেটি লক্ষ্য করেছিলেন খালি চোখে। তিনি প্রথম বর্ণনা দেন অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির, যেটা পৃথিবীর বাইরে থাকা প্রথম কোনো গ্যালাক্সির লিখিত প্রমাণ। আল সুফির মানচিত্রগুলো এত নিখুঁত ছিল, পরবর্তী আটশো বছর ধরে ইউরোপিয়ান জ্যোতির্বিদরাও সেগুলো অনুসরণ করেছে। তিনি দেখিয়েছিলেন আকাশ কেবল রহস্য নয়, এটি এক বিশাল বিজ্ঞান। আল সুফি ছিলেন মুসলিম জ্ঞান বিপ্লবের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি রাতের আকাশকে ছুঁয়ে দিয়েছেন বিজ্ঞানের আলোয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।